30 জুলাই তিন শিশুকে হত্যার পর থেকে যুক্তরাজ্যের বিভিন্ন শহরে দাঙ্গা ছড়িয়ে পড়েছে। বিশেষ করে ওই হামলার ঘটনায় সোশ্যাল মিডিয়াতে বলা হয়েছিল যে এক মুসলিম কিশোর তিন শিশুকে হত্যা করেছে। এরপর থেকে ইমিগ্রেশন বিরোধী দাঙ্গা ছড়িয়ে পড়ে যুক্তরাজ্যের বিভিন্ন শহরে, যার নেতৃত্ব দিয়েছে ইংল্যান্ডের চরম উগ্রপন্থী ডানপন্থী দল ইংলিশ ডিফেন্স লীগ বা ইডিএল। তবে পরবর্তীতে জানা গিয়েছে, হামলাকারী 17 বছর বয়সী কিশোর অ্যালেক্স, যারা খ্রিস্টান ধর্মের অনুসারী, কিন্তু এরপরও দাঙ্গা থামছে না। তবে গত কয়েকদিনে এই উগ্র ডানপন্থীদের রুখতে রাস্তায় নেমেছে হাজার হাজার শান্তিকামী মানুষ। ফলে তাদের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে এবং এখনও পর্যন্ত পুলিশ যেটি জানিয়েছে, প্রায় 600-রও বেশি মানুষকে এসব দাঙ্গায় জড়িত থাকার দায়ে আটক করা হয়েছে। প্রায় 6000-এরও বেশি দাঙ্গা বিরোধী অফিসার যুক্তরাজ্যের বিভিন্ন শহরে আছেন, মোতায়েন আছেন এবং তারা দায়িত্ব পালন করছেন। পাশাপাশি পুলিশকেও স্ট্যান্ড বাই রাখা হয়েছে, বিভিন্ন স্থানে পুলিশ মোতায়েন করা হয়েছে। গত কয়েকদিনের দাঙ্গায় আমরা দেখেছি পুলিশের ওপর হামলা হয়েছে, গাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, মসজিদে হামলা হয়েছে। তবে বর্তমানে পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে আছে। প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার হুঁশিয়ারি দিয়েছেন যে দাঙ্গাবাজদের কোনো স্থান যুক্তরাজ্যের মাটিতে হবে না। পাশাপাশি হোম সেক্রেটারি ইভেট কুপার তিনিও বলেছেন এবং আজকে যেটি বলা হয়েছে, সরকারের পক্ষ থেকে বলা হয়েছে সর্বোচ্চ সতর্ক অবস্থা জারি করা হয়েছে। এটি হচ্ছে স্টেট অফ হাই রেডিনেস জারি করা হয়েছে। তিনি বলেছেন, মিনিস্টার নিক থমাস সাইমন্ডস, তিনি এই ঘোষণাটা দিয়েছেন। এর পাশাপাশি লিডসে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছিল লিডস লাইব্রেরিতে, সেখানে আগুন জ্বালিয়ে দিয়েছিল এবং সেখানে দুই পক্ষের, ইমিগ্রেশন বিরোধী এবং ইমিগ্রেশনের পক্ষের লোকজনের মধ্যেও সংঘর্ষ হয়েছিল এবং সেসব সংঘর্ষের ঘটনায় বিভিন্ন জনকে যে আটক করা হয়েছে তাদেরকে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হচ্ছে বর্তমানে। এর মধ্যে কয়েকটি সাজার কথা আমি বলতে পারি, সেটি হচ্ছে পার্লার, জর্ডান পার্লার নামে 28 বছর বয়স্ক একজনকে লিডস থেকে আটক করা হয়েছিল। সে উগ্র ডানপন্থী দলের সদস্য, তাকে 20 মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। এছাড়া আরও তিনজনকে লিডস ক্রাউন কোর্ট বিভিন্ন মেয়াদে সাজা দিয়েছে। পাশাপাশি আরেকটি ঘটনা ঘটেছে, সেটি হচ্ছে লেবার দলের একজন কাউন্সিলর ছিলেন যাকে সাসপেন্ড করা হয়েছে, রিকি জোন্স। তিনি একটি সভায় বলেছিলেন উগ্র ডানপন্থীদের গলা কেটে দেওয়া উচিত। এই বক্তব্যের অভিযোগে তাকে আটক করা হয়েছে এবং তার বিরুদ্ধে সহিংসতা উস্কে দেওয়ার অভিযোগ আনা হয়েছে। এর পাশাপাশি আবার যারা ইমিগ্রেশনের পক্ষে বিক্ষোভ করেছে, তারাও আইন ভঙ্গ করার দায়ে তার মধ্যেও কয়েকজনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছে। তার মধ্যে একজন হচ্ছেন সামির আলী, যার বয়স 21 বছর, তাকে 20 মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। পাশাপাশি আদনান গাফুর, 31 বছর বয়স্ক, দুজনেই লিডসের বাসিন্দা এবং তাকে 18 মাসের জেলদণ্ড দেওয়া হয়েছে। পাশাপাশি গফুরকে আরও 12 মাসের জেলদণ্ড দেওয়া হয়েছে, যে তার স্থগিত সাজার মেয়াদ ছিল তার শর্ত ভঙ্গ করার দায়ে। এর পাশাপাশি আরও একজন জর্ডান প্লেন, 30 বছর বয়সী, তাকেও সাজা দেওয়া হয়েছে। এবং এভাবে মোটামুটিভাবে লিডসে ক্রাউন কোর্টে অনেকের সাজা ঘোষণা করা হচ্ছে পর্যায়ক্রমে এবং 6 শতাধিক মানুষকে গ্রেপ্তার করার কথা জানিয়েছে পুলিশ এবং সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ সতর্ক অবস্থা জারি করা হয়েছে। পুলিশকে স্ট্যান্ড বাই রাখা হয়েছে। বিশেষ করে লন্ডনেও এ ধরনের ঘটনা ঘটতে পারে সে আশঙ্কা করেছেন লন্ডন মেয়র সাদিক খান। পাশাপাশি বাঙালি অধ্যুষিত টাওয়ার হ্যামলেটসের মেয়র লুৎফুর রহমানও আশঙ্কা করেছেন এবং তারা পুলিশ প্রশাসনকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রেখেছেন। Sarwar Hossain, Top News, London.